দেখছেন, এটা তো খুবই হট একটা bike দেখতে পাচ্ছি।
ভাই, এটা হচ্ছে দিল দালকান কা গাড়ি है। হ্যাঁ, কারিশ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Karizma, এটা 200 হাই সিসি, 210 সিসি bike.
আমি ভাই হিন্দি খুব কম বুঝি, আমার ভিউয়ার্সরা বুঝলেই হবে। 210 সিসির bike, 2,40,000-এ হুন্ডা সিবিআর।
হ্যাঁ, ইন্দো,
পেপারস কত বছরের ভাই?
এটা পেপার হচ্ছে 10 বছরের, 10 বছরের পেপার।
10 বছরের পেপারস। হট ওয়েদারের সাথে হট bike দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, আমার শোরুম তো পুরো হট কালেকশন bike, আর কি আছে ভাই? নর্মাল কোনো bike নাই। মার্কেট থেকে কয় লাখ টাকা দেবো? 1.5 লক্ষ টাকা ডিসকাউন্ট।
মার্কেট থেকে কি 1.5 লক্ষ টাকা কমে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কি বলেন, সিবিআর রিয়েলি, এটা অফিসিয়াল bike, 6,50,000 টাকা মার্কেট প্রাইস, আমরা দিয়ে দিচ্ছি কত? 5,30,000 টাকা। এবার বলেন 5,30,000, কাগজে আছে আবার 20, 70,000 টাকা। আজকের প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এটা 70,000 টাকা,
4,70,000
4,70,000 টাকা। ভাই একবার নতুন bike, নতুন bike ভাই, 100% গেজিবল, একবারে শোরুম পেপার, ক্যাশ মেমো সবকিছু আছে।
ফিক্সড। গ্যাজেবিলের মধ্যে অনেকগুলো আছে, কাস্টমাইজ করা হয়।
হ্যাঁ, না এটা কোনো কাস্টমাইজ করা নাই, এটা অরিজিনালি শোরুমের থেকে আসছে এটা। আর এটা পেপারসও আছে, পেপার দেখলে বুঝতে পারবো।
ব্র্যান্ড নিউ, মাত্র 200 কিলো চলা bike,
মাত্র 200 কিলো রান, 100% জেনুইন।
মাত্র 200 কিলো রান। এটা 100%, কারণ এটার আপনার শোরুম এবং তারপরে যে এটা সার্ভিস বুক সবকিছু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু বাইকের সাথে কম্বিনেশন করে কিন্তু এটা রিংটা আসলে কালার করা আছে। আর এটার যে টায়ারটি, এটা কিন্তু টাইম সোনের, এখানে একটু দেখাবেন, টাইম সোনের টায়ার লাগানো, এটা কিন্তু খুবই দামি একটা টায়ার। হ্যাঁ,
1,75,000 টাকায় ফেজার ভার্সন 2,
ভার্সন 2 একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কিন্তু বাইকটা কিন্তু একদম ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, ফুল ফ্রেশ, কোথাও not a single dent কিন্তু পাবেন না। 2,70,000 টাকা হলেই কিন্তু আপনারা হুন্ডা সিবিআর পেয়ে যাচ্ছেন, তাও আবার ডাবল ডিস্ক, ডাবল চ্যানেল ABS,
মাত্র 92,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2, 23-এর মডেল, গরিবের MT-15।
মাত্র 92,000 টাকা, 23-এর মডেল MT-15, মানে রানার বোল্ট। এটা কিন্তু বর্তমান ইয়াং জেনারেশনের সবাই কিন্তু এটার সাথে পরিচিত, যারা আসলে স্বাদ আছে সাধ্য নাই, যারা আসলে MT-15।
আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই ইউনিক একটা bike নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ঠিক আমার সামনে এই মুহূর্তে রাখা আছে লিগাল র্যাপ্টর ফিল্ডার ভার্সন 3। বাইকটি মাত্র 20 কিলোমিটার রান করা, 1 উইক গাড়ির বয়স। যারা কিনা এমন একটি বাইকের জন্য অপেক্ষায় আছেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই খুবই হেল্পফুল হবে। ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে জানতে পারবেন বাইকটির ফুল ডিটেলস আপডেট সম্বন্ধে। তো গাইস, আজকে আমরা চলে আসছি রাশেদ বাইক সেন্টার। আর রাশেদ বাইক সেন্টারে আসতে হলে চলে আসতে হবে 87 D.I.T Road, Malibagh, Dhaka 1217। আপনাদের সুবিধার্থে শপের address, phone number video description, video স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা কন্ট্যাক্ট করে খুব ইজিলি শপটি ভিজিট করতে।